হ্যালো ভিউয়ার্স, সবার কী অবস্থা? আমরা যারা নতুন কবুতর পালন করে থাকি বা কবুতর পালন করতেছি, তো আমাদের সবার মনে একটাই প্রশ্ন, কোন কবুতর পালন করলে বেশি লাভবান হওয়া যায়? তো বর্তমানে যে বাজার, বাজারের যে খাবারের, কবুতরের খাবারের যে দর, তো অনেক প্রচুর বেড়ে গেছে। আগে একটু কম ছিল, বাট এখন অনেক গমের কেজি, সরিষার কেজি, ভুট্টা, ডাবলি যে পরিমাণ দাম বাড়তেছে, তো এই বাজারে এসে আমাদের সবার মনেই, আমরা সবাই চাই যে একটা কবুতর পালনের পাশাপাশি একটা আর্নিং হোক। তো আমরা অনেকেই ভেবে থাকি, অনেকেই একটা প্রশ্ন আমাদের মাথায় সবসময় থাকে, কোন কবুতর পালন করলে বেশি লাভবান হওয়া যায়। কবুতরের লাভবান হওয়ার যে কারণ একটাই, কবুতর ভালো কবুতরের জাত লাগবে, মানে যে কবুতরে বেশি ডিম বাচ্চা দেয় তো সেই কবুতর কবুতর থেকে বেশি লাভবান হওয়া যায়। তো আজকের ভিডিওতে বলে দেব কোন কবুতরে বেশি লাভবান হওয়া যায়। ভিডিওর মেইন টপিকে যাওয়ার আগে আপনাদের একটা কথা বলে রাখি, ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিবেন। তো চলুন ভিডিও শুরু করি। তো <clears throat> আমি কবুতর দীর্ঘদিন থেকে পালন করি, প্রায় এক দু বছর হয়ে গেছে। তো এখান থেকে আমার মোটামুটি অভিজ্ঞতা সব ধরনের কবুতরই আছে। তো আমার অভিজ্ঞতা থেকে বলছি, চার ধরনের কবুতর পালন করলে ডিম বাচ্চা বেশি দেয়, চার ধরনের কবুতরে ডিম বাচ্চা বেশি দেয় এবং ওই চার ধরনের কবুতর পালন করলে বেশি লাভবান হওয়া যায়। যেরকম চার ধরনের গিরিবাজ কবুতর আছে, তো গিরিবাজ কবুতরে প্রচুর ডিম বাচ্চা দেয়। তারপর জালালি কবুতর আছে, তারপরে ধর হোমা কবুতর আছে, রেসার কবুতর আছে। এই চার ধরনের কবুতরের ডিম বাচ্চা দেয়। তো <clears throat> এক জোড়া কবুতর এক জোড়া কবুতর ডিম পেড়ে, এক জোড়া বাচ্চা থেকে এক জোড়া কবুতর বড় হইতে ডিম পেড়া ডিম পেড়া হইতে লাগে প্রায় ছয় মাস। তো ছয় মাস পর কবুতরের ডিম পেড়ে, তো ডিম ফুটাতে লাগে আঠারো মাস, তারপর বড় হইতে বিশ পঁচিশ দিন লেগে যায়। তারপর একটা কবুতরের বাচ্চা খাওয়ার উপযোগী হয়। তো যখন খাওয়ার উপযোগী হয়, আমরা কবুতরের বাচ্চা বা যারা <clears throat> লাভবান হওয়ার জন্য কবুতর পালন করি, তো আমরা কবুতরের বাচ্চা বাজারে বিক্রি করি, না তো কবুতর আমরা বৃদ্ধি করি। তো ওই কবুতরের বাচ্চা আমরা বড় করে তারপর ডিম বাচ্চা করে ডিম বাচ্চা করে কবুতর বৃদ্ধি করি। তো গিরিবাজ কবুতরে আমরা জেনে থাকি সাধারণত গিরিবাজ কবুতর অনেক আকাশের উপরে উড়ে। তো এ কবুতরের বাচ্চা সাধারণত আমরা বড় করেই থাকি, বেশিরভাগ সবাই বড় করে থাকি। অনেকে খাওয়ার জন্য কবুতরের বাচ্চা খাওয়ার জন্য গিরিবাজ পালন করি না। তো এটা আমরা কবুতর বিক্রি করে লাভবান হওয়ার জন্য গিরিবাজ কবুতর পালন করে থাকি। তো গিরিবাজ কবুতর পালন করলে লাভবান হওয়া যায়। তো জালালি কবুতর, জালালি কবুতর আমরা অনেকে বলে থাকি জালালি কবুতর, অনেকে বলে থাকি দেশি কবুতর বা পেচ্ছে কবুতর যেটা বলে থাকি। তো দেশি কবুতর আমরা যারা পালন করে থাকি এটা আমরা বাচ্চার জন্য সাধারণত সবাই পালন করে থাকি। কবু দেশি কবুতরের বাচ্চারা সব কবুতরের বাচ্চাই সুস্বাদু হয়ে থাকে, তো এতে প্রচুর প্রোটিন থাকে, তো সেজন্য আমরা দেশি কবুতরের বাচ্চা সবাই খেয়ে থাকি। হোমা কবুতর হলো, হোমা কবুতরের বাচ্চা আমরা সবাই খেয়ে থাকি বা বিক্রি করে থাকি। আর হোমা কবুতরের বাচ্চাটা বড় হয় এবং হোমা কবুতরও দেশি কবুতর, জালালি কবুতর যা যেটাই বলি আমরা, বা গিরিবাজ কবুতর, ওরা একইভাবে ডিম দেয়। তো ওদের <clears throat> ডিম বাচ্চা হতে কোনো মানে কোনো সময় ভুল হয় না। বা বা এই এইবার এক জোড়া ডিম দিচ্ছে, বাচ্চা ফুটে নাই, পরের জোড়া ডিম দিছে ফুটে নাই, পরের জোড়া ডিম দিছে একটা ফুটছে, এরকম না। এই চার জাতের কবুতরের ডিম বাচ্চা কখনো মিস হয় না। তো আপনারা যদি কবুতর পালন করেন লাভবান হওয়ার জন্য, তো আপনারা এই চার ধরনের কবুতর পালন করেন, তো দেখবেন আপনারা লাভবান অবশ্যই হবেন। তো এইভাবে আমি দীর্ঘদিন ধরে এই চার ধরনের কবুতর পালন করে যাচ্ছি। আমার নিজের অভিজ্ঞ অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করলাম। তো ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তো আমরা আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক করে দিবেন। ধন্যবাদ।